এটা কিন্তু বাচ্চারা দেখে আনন্দে খেয়ে নেবে। দেখুন কত সুন্দর লাগছে, লোভনীয়। যে কোনো বাচ্চা বড় সবার প্রিয় হবে এই খাবারটা, দেখলেই খাবার খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, Shilpi Cooking House আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে, suji দিয়া একটা বাচ্চাদের টিফিন বানাবো, মজাদার টুটি ফুটি দিয়ে আমি টিফিনটা বানাবো। তা কীভাবে বানাই রেসিপিটা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তা চলুন রান্নাঘরে যাই। আমাদের এখানে খুব শীত পড়ে গেছে, তাই আজকে চাদর পরে নিলাম। আর এই যে দেখুন দশ টাকা দামের একটা সুজির প্যাকেট নিয়েছি। এই সুজিটা আমি পুরোটাই দেব। এবার সুজিটা ঢেলে নেব। একটা মিক্সির বোল নিয়েছি। এবার সুন্দর একটা গুঁড়ো করে নিয়ে আসি আমি, তারপর দেখাচ্ছি। মিক্সারে গুঁড়ো করে নিয়ে আসলাম। নেব গুঁড়োটা সুজির। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দেব। একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে হাফ বাটি চিনি নিয়েছিলাম, চিনিটাও আমি গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দেবো চিনি। একটা দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, দিয়ে দেবো। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে বেশি টেস্ট হবে। আর এখানে যে চিনির মিষ্টিটা দিয়েছি, আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেইভাবেই দেবেন। এবার আমি সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। এখানে যে আমি গুঁড়ো চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে গোটা চিনিও ব্যবহার করতে পারেন, তবে গোটা চিনি ব্যবহার করলে একটু টাইম লাগবে গোলাতে, আর গুঁড়ো করে দিলে গুলতে বেশি সময় লাগবে না। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন গোলাটা এরকমই থাকবে। এবার আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কতটা ঘন হয়ে গেছে। একটা থালা নিয়েছি, এই থালায় একটু তেল ব্রাশ করে নেব। সাদা তেল দেব। এই তেলটা থালার গায়ে লাগিয়ে দেবো এরকম।
ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে, এবার আরেকটু জল দিয়ে দেবো। খুব বেশি জল দিতে যাবেন না, জলটা পরিমাণ মতো বুঝে দিতে হবে। এবার আমি ব্যাটারটাই থালায় দিয়ে দেবো। এই রেসিপিটা আপনাদের আগের দিন দেখিয়েছি, আমি টুটি ফুটি বানিয়েছি, এর আগে দেখিয়েছি। এই টুটি ফুটিগুলো আমার নিজের হাতে বানানো, দিয়ে দেবো। এটা কিন্তু বাচ্চারা দেখে আনন্দে খেয়ে নেবে। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার একটা জলের মধ্যে স্ট্যান্ড বসিয়ে নেব। এবার থালাটা বসিয়ে দেবো। এবার একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত ভাপা। বন্ধুরা কুড়ি মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে দেখব কত দূর হলো। এবার একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে দেখব সেদ্ধ হয়েছে কিনা। লেগে নাই, তার মানে সেদ্ধ হয়ে গেছে। দেখুন হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার সাইডগুলো একটু ছাড়িয়ে নেব। এবার আমি পিস পিস করে নেব। এবার তুলে নেব আমি।
হুম, তাড়াতাড়ি খেতে দাও।
একটা তুলে নিয়েছি, এভাবে আমি সবগুলো তুলে নেব। তো বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে, লোভনীয়। যে কোনো বাচ্চা বড় সবার প্রিয় হবে এই খাবারটা, দেখলেই খাবার খেয়ে নেবে।
ও মা, তাড়াতাড়ি দাও খেতে।
যারা খাবার খেতে পছন্দ করে না তাদের কিন্তু এইটা বানিয়ে দিতে পারেন, পেটও ভরবে আর খুব ভালোও লাগবে।
ও মা, তাড়াতাড়ি খেতে দাও। আমার তাড়াতাড়ি খেতে দাও।
দারুণ লাগছে, একদম পিজার মতো লাগছে।
ও মা, তাড়াতাড়ি খেতে দাও, খেতে দাও, খেতে দাও।
অনুষ্কা খাওয়ার জন্য বাহানা করেছে, ওকে একটা দিয়ে দেবো।
এটা খাবো, এটা এটা হুম,
কোনটা খাবা? এটা ঠিক আছে, এই নাও।
দাও।
হেভি হয়েছে মা।
হেভি হয়েছে, হেভি হয়েছে। আমি একটা খাবো, দারুণ খাচ্ছে আর এরকম করে যাচ্ছে। তো বন্ধুরা দেখলেনই তো রেসিপিটা কত সহজেই বানানো যায়, কম টাইমে, কম সময়ে, কম খরচে কত সুন্দর বানিয়ে নিলাম। আপনারাও এইভাবে বানাবেন আর বানিয়ে দেখবেন খেয়ে কেমন হয়েছে, আর ভালো হলে আমাকে কমেন্ট করে জানাবেন।